বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা এখন আরাফার ময়দানেই আছি। এই গাড়ি দিয়ে যাওয়া দেখতেছি ঘুরে ঘুরে, যেখানে তো আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, এই আরাফার ময়দানে তো আল্লাহ তাআলা কবুল করে নেন। আমরা এখন সেই আরাফার ময়দানেই আছি, কিন্তু হেঁটে নেই, এখন গাড়িতেই আছি। যতটুকু আমরা দেখার দেখতেছি নিজেরা, আপনাদেরকেও দেখাচ্ছি। এই চতুর্দিকে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে তাঁবু ফিট করার পরে ঘর তৈরি হয়, এখানে হাজিরা অবস্থান করেন আর এই আরাফার ময়দানে অবস্থান করতে থাকেন। আল্লাহ পাকের মেহেরবানি দেখেন,
বন্ধ করে দিয়েছে কি?
দেখিয়েন।
ওই যে শেষ বাসন ছিল ওই জায়গায়।
এই যে অনেক গাড়ি ঘোড়া এখানে আছে, অনেক মানুষ এই আরাফার ময়দানে আসছেন দেখার জন্য। একটু অপেক্ষা করুন আপনারা।
वो
আল্লাহ, আমরা নামতেছি গাড়ি থেকে, একটু ওয়েট করুন। আল্লাহ আটকাইও না, এলাট কম। এই যে এখন আমরা পায়ে হেঁটে যাচ্ছি। আরাফার মূল জায়গা কোথায় নানা ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা আরাফার এই মূল জায়গা যে ময়দানটা, ওই ময়দানের দিকে আমরা যাচ্ছি। এই যে অনেক মানুষ আসছে, নারী পুরুষ সবাই। তো মনে একটা আকাঙ্ক্ষা থাকে, আশা থাকে।
রহমতের পাহাড় গেলে।
হ্যাঁ, আর এটাকে জাবালে রহমত বলা হয়, যেটা রহমতের পাহাড়। আল্লাহু আকবার। নামটা শুনলেই হৃদয়টা কেমন শীতল হয়ে যায়। আশা করি আপনাদের হৃদয়টাও শীতল হয়েছে।
আইসি খালি একমাত্র ওই জমা রহমতের দুই দিকে নামাজ পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের এক বড় ভাই, ওনারও বড় আশায় জাবালে রহমতে আসার জন্য দুই রাকাত নামাজ আদায় করবেন উনিও। আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি, আমরা এখানে সবাই অন্তত দুই রাকাত নামাজ আদায় করব। আমাদের সাথে থাকুন যতটুকু সম্ভব। আমার ক্যাপাসিটি আছে, হৃদয় দেখতেছি, হৃদয় প্রশান্তি আসতেছে, আপনারাও দেখুন, মেহরবানি। এই যে আমরা এখানে একটা গেট আছে, গেটে দিয়ে ঢুকতে হচ্ছে, সবাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? আচ্ছা আচ্ছা, ওই যে মানুষগুলো দেখা যাচ্ছে, উঠছে মানুষ। হ্যাঁ, আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
আল্লাহু আকবার। অনেক সময় লাগবে না? এই যে আপনারা দেখেন, ওইখানে যাবেন, যাওয়ার সময় হইব?
হ্যাঁ, না না, যাওয়া লাগবে, যাওয়া লাগবে, যান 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 যান, রহমতের পাহাড়ে না গেলে আর কি করবেন?
চলেন চলেন তাহলে চলেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের ইনশাআল্লাহ দৃঢ় প্রতিজ্ঞা, যত কষ্ট হোক জাবালে রহমতে যাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে জাবালে রহমতের এই রাস্তা তরিক। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি, কষ্ট হচ্ছে হেঁটে যেতে, কিন্তু যেতেই হবে ইনশাআল্লাহ। এই যে দেখা যাচ্ছে অনেক দূরে।
এটা গেছিলেন?
আসলে আমার ক্যামেরা তেমন ভালো না, এজন্য আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন না, এর জন্য দুঃখিত।
হ্যাঁ,
ইনশাআল্লাহ কোনো এক সময় ভালো ফোন নিতে পারলে আপনাদেরকে ভালো করে দেখাবো।
আমি কতবার গেছি।
এই জায়গাগুলো কি না না ভাই, এই যে ইয়েগুলো?
হ্যাঁ, এগুলো সব আরাফাতেরই। হজের সময় আজিগের জন্য ক্যাম্প বানায়, এর ভিতরে সবাই জানে যে গলিয়ে যে রোড সব আজি ক্যাম্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব হাজি ক্যাম্প। আল্লাহু আকবার।
কি আরে পাগলে হালে নিচে নিচে কি করা, সিঁড়ি করা
সিঁড়ি করে যে মানুষ উঠে।
হজ করছে ওই সময় সিঁড়ি না, পাথর ই করে সব কাটে হজ
না, আমি সিঁড়ি করে গেছি।
এখন তো সিঁড়ি, আগে সিঁড়ি আসলে না, পাথর
আগে রফিক, খুব ভালো জায়গা।
আল্লাহু আকবার।
এটা এর মধ্যে আসলে যদি দেখা গেল শরীর অসুস্থ, মানে খারাপ লাগতেছে, ওই
হ্যাঁ,
রফিক,
পাহাড়ের মধ্যে উঠে দুই রাকাত নামাজ পড়লে বা উঠলে বাস সব খারাপ।
রহমতে, আল্লাহ তাআলার রহমতে।
প্রথম যে মানুষ সৃষ্টি করেছি আল্লাহ তাআলার জন্য, সেই যে আমাদের যে মেন যে বাপ মা, মেন মানব জাতির বাপ মা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া, এই দুইজনের আল্লাহ তাআলা সর্বপ্রথম এই জায়গায় এসে সাক্ষাৎ করাইছিল।
আল্লাহু আকবার। শুনতে পাচ্ছেন আপনারা? জাবালে রহমত, যেটা হচ্ছে রহমতের পাহাড়। এখানে কোনো একটা মানুষ দুর্বল বা অসুস্থ শরীর নিয়েও যদি উঠে, আল্লাহ তাআলার অশেষ কৃপায় এখানে উঠলেই সেই সুস্থতা উপলব্ধি করতে পারে।
তারপরে সে নিজের দিকে তাইছে, তারপরে এই
আল্লাহু আকবার, আল্লাহ।
আর মূলত হচ্ছে আল্লাহ তাআলা যখন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে অবস্থান করার জন্য এখানেই দিয়ে দেন বা নাজিল করেন, ওনারা পৃথিবীর দুই প্রান্তেই যেতে হয়, কিন্তু আল্লাহ তাআলার অশেষ কৃপায় আবার দুজনের মিলন হয়। সেটাই হচ্ছে এই পাহাড়। এখানেই হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম আবার একত্রিত হন। মূলত হচ্ছে আসলে এজন্য এটাকে রহমতের পাহাড় বলা হয়। আল্লাহু আকবার। সৃষ্টির প্রথম মানব এবং মানবী, এই দুইজনের মিলন এখানেই হয় আল্লাহ তাআলার অশেষ কৃপায়। আল্লাহ। আর একটু আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। রহমত
আশ্চর্য পাবো।
আছে, সবখানে দোকানপাট আছে, সবাই এক একজন এক একটা জিনিস বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন।
রাত 12টায় গাড়ি চলবে, বুঝলেন না? এখন তো আর এরপরে তো আর
হেতার এটা পেটের ব্যথা না, ও হেতার এটা পেটের ব্যথা না।
বাহানা বাহানা।
আল্লাহু আকবার। এই যে আপনারা বোর্ডটা দেখতে পাচ্ছেন, সকল আরফাডি টু মুজদালিফা তরিক আর্ট জাবাল রহমত, এটা ক্রস রোড। এই যা একটু এই যে দেখা যাচ্ছে, এই যে বহু মানুষ ওইখানে উপরে উঠেছে, জাবাল রহমত। আল্লাহ মালিক মেহেরবানি করো মালিক, আল্লাহ তোমার রহমতের আশায় আমরা যাচ্ছি, আল্লাহ আমাদেরকে রহমত থেকে বঞ্চিত করো না, আল্লাহ মেহেরবানি করে আমাদের উপর রহমত করো। প্রত্যেকটি মানুষ যাচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের আশায়, আমরাও সেই মানুষেরই দলের পথিক সদস্য।
আর একটু আপনারা একটু ইন্তজার করুন, অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনাদের সাথে জায়গাটা শেয়ার করব। এই যে আমরা চলে আসছি, এটা হচ্ছে জাবালে রহমত। এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মানুষ পঙ্গপালের মতো যাচ্ছে, উঠতেছে, দুরাকাত নামাজ পড়বে। আল্লাহু আকবার, জাবালে রহমত। ভিডিও আসলে এখানে লং করা যাবে না, আমি এখানে এখনই কেটে দিচ্ছি। উপরে উঠলে ইনশাআল্লাহ বাকি অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আল্লাহ তাআলা তৌফিক দান করলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।